এই খারাও, সম্মুখ যাবা?
যাম।
ভাড়া কত বুঝছাই না চাইও, তুমি যা চাইবা তাই দেম, সমস্যা নাই।
ভাড়া তো 20 টাকা, 100 টাকা চাই ভাই, 100 টাকা ভাড়া।
100 টাকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। খারাও, ঠিক আছে, তুমি যদি বেশি চাইতে বেশি দিতাম।
ধন্যবাদ। না না, ঠিক আছে, আমি তো হ্যাঁ খুশি আছে।
ঠিক আছে, খুশি আছো তো? আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
প্যাসেঞ্জার আমি চিনি না। শালার এদিন গেলাম যে একটা প্যাসেঞ্জার পাইতাম, সারাদিন বিলটা তুলতাম। শালার লোকটার তো দেখতেছি না। আচ্ছা, একটা প্যাসেঞ্জার পালিয়ে
এই খারাও, এই খারাও, খারাও খারাও, এই খারাও। এই জব্বরের মোড় যাইবা?
যাম।
ভাড়া কত?
শালার মোর কাছে ভাই আছি।
ভাড়া কত?
200 টাকা ভাড়া।
200 টাকা ভাড়া।
হ্যাঁ
যাও, তোমার 200 দাম, 200 দিলে খুশি আসলে?
হ্যাঁ, 200 দিলাম। হ্যাঁ, 200।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। এই এনতে সাইড করো, এনতে সাইড করো। খারাও, আটু আটু বাড়াও, আটু বাড়াও, সাইড করো, আটু বাড়াও। এই তুমি আয়ো, একটা বস্তা আছে বুঝছো, বস্তাটা নুন লাগবো, একটু দৌড় লাগবো। আয়ো, গাড়ি থাক, সমস্যা নাই, আয়ো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না সমস্যা?
না না, সমস্যা নেই, সমস্যা নেই।
তাহলে আয়ো আয়ো। ঘর তো তালা মারা, এই ঘরে একটা বস্তা আছে বুঝছো, এই বস্তাটা নুন লাগবো।
হ্যাঁ তো কু
বস্তা গো, কারণ ফোন দিই। হ্যালো, হে বেটা কই তুই? বেটা ঘর বেটা তালা মারা, বস্তা কই বুঝলাম না। কি বুঝা না? হ্যাঁ বেটা, তুই তো বললি আমি না আইলাম বেটা, মেলা কোন দূরে খার রইছি বেটা, রাগ উঠতাছে। কি বস্তা তুই কইতি না? না কইলে আমি বুঝলাম কেমনে? হ্যাঁ কোনচের কি অবস্থা? দেবেন না, দেবেন না, কি ক বুঝা যায় নাকি?
হ্যালো হ্যালো হ্যালো,
দেখুন মেজাজটা খারাপ।
আমি কি কই কিছুই বুঝতেছি না আমি। হ্যালো হ্যালো, কিছুই তো বুঝতেছি না। আরে দিছে আমার গাড়িটা কই?
আমার গাড়ি কই গেল? হ্যালো, এই আমার গাড়ি কো? আমার গাড়ি কো? আমার গাড়ি কই গেল? আমার গাড়ি কই? কি সব বনা হয়েছে গো, আমার গাড়ি নিয়েছে গা গো, আমার গাড়ি, আমার গাড়ি কো? গাড়ি কো? এই গাড়ি, গাড়ি তো আমি দেখতেছি না। এই আমার গাড়ি কই? গাড়ি তো দেখতেছি না। গাড়ি খেলা গেল। আমার কি সর্বনাশ হয়েছে? আমার গাড়ি নিচে গা। আমার কি সর্বনাশ হয়েছে? আমার গাড়িটা নিচে গা ভাই। আমার একটা গাড়ি দেখছুন?
না, দেখছি না তো।
ভাই, আমার এই 2 দিন ধরে আমার ভাড়া বেশি দেয়া, খালি ভাড়া বেশি দেয়া দেয়া আমার লুপ লাগাইছে, লাগাই আমার এটা ভয় দেয়া, আমার গাড়ি নাই।
আইনে এই টাউডা লুহের বিশ্বাস করলেন কিয়া?
আমি তো জানতাছি না, 200, 100 টাকা ভাড়া 200 দিয়ে দিছি।
আইনের আগে লোভ দিয়েছে। আইনে এক কাম করুন, ময়মনসিংহ গিয়ে মামলা করুন গে গাড়ির নামে। কাগজপাতি আছে না?
আমার আছে, সব আছে।
কাগজপাতি লয়ে গিয়ে মামলা করুন গিয়া।
আমার 200 টাকা
আর ভাড়া গৌরীপুর 400 টাকা দিছি। গৌরীপুর নিয়ে
কি কাম করছে আমার? আমার কি কাম হইছে? এই লুভে
এইটা টেনশন করলে হইতো না, গৌরীপুর যাই।
লুভে পাপে মৃত্যু, আমার আর 2 দিন ভাড়া বেশি দেয় রে, আমার গাড়িটা লয়ে গেছে গা। আমার গাড়িটা লয়ে গেছে গা।